নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল এবং বৃহস্পতিবার। আজ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আরেকটু বাড়ছে। তবে প্রবল বৃষ্টি হবে কি, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলবে, এই রয়েছে আপডেট। আমরা প্রথমেই জানার চেষ্টা করব কোন কোন ওয়েদার সিস্টেম রয়েছে। তো আপনাদের প্রথমেই জানাই যে অবশ্যই এই ভিডিও আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। এই ভিডিওতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে অনুরোধ রইল। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম জানাবেন এবং আপনার ওখানে আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। প্রথম কথাই হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে যে বৃষ্টিপাত চলছে এর মূল কারণ হিসেবে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে সিকিম সংলগ্ন জায়গাতে একটি রয়েছে ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখাও রয়েছে। এই অক্ষরেখার টানে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। আর মৌসুমি অক্ষরেখার যা অবস্থান রয়েছে এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি সেটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে সেটা দীঘার ওপর দিয়ে এইভাবে চলে যাচ্ছে, অর্থাৎ উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গা দিয়ে সেটি পাস করছে। যদিও আপডেট রয়েছে এই মৌসুমি অক্ষরেখার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার জেলায় জেলায় ঢুকছে, উত্তরবঙ্গ বেশ কিছুটা যাচ্ছে, সঙ্গে ঘূর্ণাবর্তের টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যাচ্ছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঢুকছে এবং দক্ষিণ বাংলাদেশ সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে জলীয় বাষ্পের আধিক্যের জন্যই বৃষ্টিপাতটা হবে। তবে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তাই শুধু বৃষ্টি নয় বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। আমরা সকালের দিকের যা পূর্বাভাস পাচ্ছি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সেইভাবে পূর্বাভাস পাচ্ছি না, অর্থাৎ সকালের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা, উত্তর বাংলাদেশে হালকা হালকা সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলার দিকের যা পূর্বাভাস রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গতকালই বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু কিছু জায়গাতে, যেমন পশ্চিম দিকের বেশ কিছু জেলাতে হয়েছে, হুগলি জেলাতে হয়েছে। তবে সেই বৃষ্টির সম্ভাবনা আজকে আর একটু বাড়ছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং এর সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পশ্চিম দিকের জায়গা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জায়গাগুলোতে সম্ভাবনা একটু বেশি। আর অন্যদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে। সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও দেখতে পাচ্ছেন বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। তাই শুধু বৃষ্টি নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ড এই জায়গাতে বজ্রগর্ভ মেঘটা বেশি সমাবেশের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরার দিকেও বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা থাকছে।
তাই আজকে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা থেকে যে ভ্যাপসা গরম তাপমাত্রা বেড়েছিল সেই সম্ভাবনা আজ থেকে বেশ কিছুটা কমবে। দক্ষিণ বাংলাদেশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেট আজকে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি চলবে আগামী চার বা পাঁচ দিন, এখনও পর্যন্ত এই পূর্বাভাস। তার মধ্যে যেটা পূর্বাভাস প্রধানত রয়েছে যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এখানে ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এখানে চোদ্দো বা পনেরো তারিখ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন রাতের দিকে কিভাবে বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ হবে। উত্তর বাংলাদেশে রংপুর বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, একটু ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টি নয়, হালকা মাঝারি হতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায়। আগামী আটচল্লিশ ঘন্টায় কি হতে পারে? আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড মোটামুটি পরিষ্কার, সেরকম কিছু বৃষ্টির পূর্বাভাস নেই। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরের জায়গাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। শুক্রবারের কথা আপনাদের জানাচ্ছি। তবে দুপুর থেকে রাতের মধ্যে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম দিকের প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে যেহেতু শরৎকাল, যেখানে বজ্রগর্ভ মেঘের সমাবেশটা বেশি হয়ে যাবে, সেখানে একটু দমকা ভারী বৃষ্টি হয়ে যেতেই পারে। এটা কিন্তু পূর্বাভাসের মধ্যে নেই, তবু আমরা দেখেছি হয়, সেরকম একটা সম্ভাবনা থাকতেই পারে। তবে কোথায় হবে সেটা মেনশন করা হয় না এবং যে কোনো জায়গাতেই যেখানেই বজ্রগর্ভ মেঘটা বেশি হবে সমাবেশটা, সেখানে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। এখান থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। তবে প্রত্যেকটা জেলা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানেও যেমন হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সহ প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিটা আজকে এবং আগামীকাল হবে। এটাই রয়েছে আপডেট। আর ঝাড়খণ্ড মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বারো, তেরো, চোদ্দো এই তিনটে দিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে সেটা মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তর বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করেই রয়েছে। এই তো গেল পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে রাতের দিকে আবার বৃষ্টির পূর্বাভাস। রাতের দিকে উত্তরের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কারণটা আপনাদের জানিয়েছি, সিকিম সংলগ্ন জায়গা ঘূর্ণাবর্ত, তার টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে যাচ্ছে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বৃষ্টি বাড়বে বারো, তেরো, চোদ্দো। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তেরো তারিখের যা পূর্বাভাস, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু জায়গা হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আলিপুরদুয়ার একটু বেশি বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস। নিচের দিকের উত্তরবঙ্গের জেলা পশ্চিমবঙ্গের যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে ততটা বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের জন্য যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটে বিভাগের দিকে বৃষ্টির পূর্বাভাস। এই গেল বারো তারিখ। তেরো তারিখের যা পূর্বাভাস, তেরো তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা হবে। উপকূলবর্তী জায়গাগুলোতে একটু সম্ভাবনা থাকছে। বিরাট বৃষ্টি কিন্তু তেরো তারিখ আর হচ্ছে না, তবুও একটা চান্স রয়েছে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জায়গাগুলোতে একটু বেশি হতে পারে। অন্যান্য জায়গায় বৃষ্টি কমে যাবে। দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও হালকা মাঝারি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভারতবর্ষের এই রাজ্যগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তেরো তারিখ রাতের দিকে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু চলবে, তবে বৃষ্টিটা একটু কম রয়েছে এটা আমরা দেখতে পাচ্ছি। তবে মাঝ রাতের পর থেকে আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, অর্থাৎ সন্ধ্যার দিকে একটু কম থাকলেও যত রাত বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেই একই পজিশন, বৃষ্টি কিন্তু চলবে, তবে অতি ভারী না হলেও ভারী বৃষ্টিটা চলবে। আর বাংলাদেশেও বৃষ্টি একটু কম দেখতে পাচ্ছি আমরা তেরো তারিখের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। চোদ্দো তারিখের যা পূর্বাভাস রয়েছে, চোদ্দো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টি কিন্তু রয়েছে। প্রত্যেকটা জেলার দিকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ বাংলাদেশেও ভালো রকম বৃষ্টি হবে। অর্থাৎ চোদ্দো তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানের আপডেটে, সেখানে বৃষ্টির সম্ভাবনাটা বেশ ভালো রকম দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, এমন একটা পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি। কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা মাঝারি থেকে একটু ভারী হতে পারে। আর নদিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি জেলা, সঙ্গে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ অনলাইন ম্যাপ থেকে এটাই আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দো তারিখের দিকে, এরকম একটা পূর্বাভাস। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশে বৃষ্টিটা বেশি হবে চোদ্দো তারিখ থেকে। এবার পনেরো তারিখের আপডেটে আমরা পৌঁছে যাব। পনেরো তারিখে কি বৃষ্টি কমবে না বৃষ্টি আরও বাড়তে পারে? পনেরো তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পনেরো তারিখে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে কি না? পনেরো তারিখে যা আপডেট আমরা পাচ্ছি, বৃষ্টি কমার তো সেরকম কোনো সম্ভাবনা বিরাট আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়তে পারে, আসামে বৃষ্টি বাড়বে। সঙ্গে এটা দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে।
সুতরাং পনেরো তারিখেও যে বৃষ্টি একেবারে কমে যাবে তা কিন্তু নয়। মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলা, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিটা বেশ ভালো রকম হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশটা আরও বেশি আকারে হতে পারে, এরকম একটা সিচুয়েশন কিন্তু থাকছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব কি দেখতে পাচ্ছি আমরা, বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা কতটা কি রয়েছে। তো সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা বজ্রগর্ভ মেঘ প্রচণ্ডভাবে সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোর দিকে প্রচুর পরিমাণে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যার ফলে বৃষ্টি এবং বজ্রপাতের একটা সম্ভাবনা পনেরো সেপ্টেম্বর তারিখে রয়েছে। ষোলো তারিখে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই, উপরন্তু দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি আসতে পারে। এখানে ম্যাপ যেটা দেখাচ্ছে, তবে এটা দেখাচ্ছে আপনাদের দেখাচ্ছি, এর পরিবর্তনও হতে পারে। ষোলো তারিখের যা পূর্বাভাস, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে বেশি করে বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকেও মাঝারি বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যে বৃষ্টিটা বেশি হতে পারে পনেরো ষোলো তারিখে, দক্ষিণ বাংলাদেশে পনেরো ষোলো তারিখে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার দিনই ভালো রকম একটা বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, এই রয়েছে মোটামুটি একটা আপডেট। তবে বৃষ্টি কবে কমতে পারে সেই আপডেটও আপনাদের জানাবার চেষ্টা করব। তো ষোলো তারিখের পর সতেরো তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু বাংলার দিকে বৃষ্টি কমতে থাকবে এবং কুড়ি তারিখ থেকে আবার আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরবে, অর্থাৎ শরৎ আবার ফিরে আসছে। শরৎকালের শোভা আবার পুনরায় দেখা যেতে পারে কুড়ি সেপ্টেম্বর তারিখ থেকে। এই ভিডিও বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.